এই পৃথিবীতে সবচেয়ে মায়ের পরে কার স্থান জানেন? মায়ের পরে হচ্ছে বড় বোনের স্থান। কাউকে খুশি করতে কিন্তু লাখ টাকা লাগে না। কাউকে মন থেকে ভালোবেসে যদি ছোট্ট 1 টাকার গিফটও দেওয়া যায় তাহলে কিন্তু সে অনেক খুশি হয়। ছোটকালে কত কিছুর জন্য আবদার করতাম আপুর কাছে, বলতাম আমাকে লিপস্টিক কিনে দাও, ক্লিপ কিনে দাও, ব্যান্ড কিনে দাও, নেল পালিশ কিনে দাও। আজ সেই ছোট্ট বোনটা অনেক বড় হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমার এক্সাম চলতেছিল, তাই নিয়মিত ভিডিওগুলো আমি আপলোড করতে পারিনি। এখন থেকেই নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট সময় অবশ্যই ভিডিওগুলো আপলোড করব সঠিক সময়ে। আমার মামুনিটিকে নিয়ে আমি শপিং মলে চলে যাব এখন। আমার মামুনিটাকে কিন্তু দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে, মাশাআল্লাহ সবাই বলবেন মাশাআল্লাহ। আমার মামুনিটা এখন 6 মাসে পড়লো। তো বলতে বলতে আমি শাড়ির দোকানে চলে এসেছি মার্কেটে শপিং মলে। এখানে ভাইয়া কিন্তু অনেক কোয়ালিটিফুল শাড়িগুলো দেখাচ্ছিল। আর এই দোকানে যে কোনো শাড়ি নেবেন এক রেট, এখান থেকে শাড়ি থ্রি পিস যে কোনো ড্রেস নেবেন আপনি এক রেটে নিতে হবে, কারণ ওনাদের দোকানে সব রেট করা মাল ওনারা কাটে সেল করে রাখে, কারণ ওনারা কোনো দাম মূলামূলি করে না। কাটে যেটা সিলেক্ট করা থাকবে যে মূল্যটা সেই মূল্যটাই আমাদের দিতে হবে, মানে আমাদের যে টাকার অ্যামাউন্টটা লেখা থাকবে, কারণ ওনারা যে অ্যামাউন্টটা বসিয়ে রাখবে সেই অ্যামাউন্টটাই আমাদের দিতে হবে। এখানে সকল ধরনের থ্রি পিসের মূল্য বাজেট করা থাকে। পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশে যেই কোনো থ্রি পিস বা যে কোনো শাড়ি সবগুলো প্রাইস কিন্তু একই দেওয়া থাকে। প্রাইস বাজেট করা যা থাকে তাই মূল্য দিয়ে আমাদের নিতে হবে। তো বাইরে দেখতেছি এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ঘড়িগুলো বিক্রি করতেছে। তো আমার হাজবেন্ডকে বলতেছি আমাকে একটা ঘড়ি কিনে দাও, এখান থেকে অনেক সুন্দর সুন্দর ঘড়ি নিচ্ছে সবাই দেখে, বলে বাইরের ঘড়ি ভালো হবে না, তোমাকে আমি শোরুম থেকে কিনে দিব। এখানে সানগ্লাস গুলো কিন্তু অনেক সুন্দর ছিল, তো আমি সানগ্লাস পরে একটা ভিডিও মেক করলাম। কিন্তু আমি তো বলতাছি না আমি এখান থেকে নিবই একটা ঘড়ি, কারণ এখানে ঘড়িগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে। দেন এখানে বাবা মেয়ের ভালোবাসার খুঁটছুটি চলছে, যেখানে বাবা মেয়ে একসাথে থাকে সেখানে কি আমার মূল্য থাকে বলুন? মেয়েকে পেয়ে সবকিছু ভুলে গেছে, আমাকে তো ভুলেই গেছে সবার আগে। আমি যদি কিছু চাই বলে কি তোমাকে এখন দেওয়া চলবে না, এখন থেকে সবকিছু আমার মেয়ে পাবে, তুমি কিচ্ছু পাবা না। যাই হোক, এখানের ঘড়িগুলো কিন্তু আমার অনেক ভালো লাগতেছিল। আমি চয়েস করতেছিলাম কোন ঘড়িটা আমার হাতে বেশি মানাচ্ছে। ভাইয়া মজা করে বলতেছে আপু আপনার ঘড়ি সবগুলোই মানাচ্ছে, কিন্তু আপনার গোল্ডেন কালার ঘড়িটা বেশি মানাচ্ছে। আমি ভাইয়াকে বললাম না, আমি গোল্ডেন কালার ঘড়ি অনেকগুলো পরেছি, এখন আমি দেখি হোয়াইট কালার ঘড়ি পরবো। অনেকে বলে শোরুমের জিনিস নাকি ভালো হয়, আরে ভাই ব্যানের জিনিসও ভালো হয় যদি আপনি দেখে শুনে নিতে পারেন। ব্যানের জিনিসও কিন্তু অনেক কোয়ালিটিফুল হয়, রাফ ইউজ করার জন্য আমরা মনে করি বেটার মনে করি। বলতাছে তুমি সানগ্লাস দিছো কিছু পিক নিছো, আমিও নিব পিক। তো ও সানগ্লাস দিয়ে কিছু পিক নিল, সানগ্লাসটা কিন্তু দেখতে শেষ ছিল। তো ভাইয়াকে বলেছে শাড়িগুলো প্যাক করে রাখতে। আমি আবার শাড়ি দোকানে চলে এসেছি শাড়ি নিতে। আমার ছোট্ট মামুনিটাকে কিন্তু দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবে। শপিং মলে গিয়ে আমার মামুনিটা যে কত খুশি। ভাইয়াদের দোকানে শাড়ি থ্রি পিস থেকে শুরু করে সব ধরনের এই দোকানের মানে থ্রি পিস থেকে শাড়িগুলো এত সুন্দর সুন্দর। আমি এভরি টাইম সবসময় টোকিও থেকে মার্কেট করি।
আদার্স
এখন ভাবতেছি না, এই দোকান থেকে আমি শাড়ি নিব। এই দোকানটার নাম মাইম শাড়ি। এখানে থ্রি পিস থেকে শুরু করে সব ধরনের কালেকশন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়। আর এখানে আমি ঘড়িটা ফিটিং করার জন্য কত যে ট্রাই করছি। মানুষ নাকি দিন দিন মোটা হয়, আর আমি কেন দিন দিন শুকাচ্ছি? না রে ভাই, আমি শুকনাই ভালো, মোটা একদম আমার পছন্দ নয়। যাই হোক, আমার ঘড়ি কিনাও শেষ, আমার শাড়ি কিনাও শেষ, এখন আমি বাসায় চলে যাব। এইটা আমাদের গরিবের জন্য, মানে মধ্যবিত্তর জন্য কৃষি মার্কেট। আমরা যারা মধ্যবিত্ত মানুষ তারা কিন্তু অলরেডি সব সময় কৃষি মার্কেট থেকে মার্কেট করে থাকি। এই কৃষি মার্কেটটা কিন্তু অনেক জমজমাট ছিল, কিন্তু কিছুদিন আগে কৃষি মার্কেটটা পুড়ে ছাই হয়ে গেছিল।
এক
এখন নতুন করে আবার উদ্বোধন হচ্ছে। আশা রাখি আমাদের কৃষি মার্কেট আবার জমজমাট হয়ে উঠবে।
যারা
যারা মোহাম্মদপুর থাকে তারা যে একবার হলেও কৃষি মার্কেট জানে তারা খুব কম মানুষ।
যাই।
যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব তোমাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ, টাটা।